Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা চলে এসেছি ষড়রং শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে বিনা ব্যয়ে চক্ষু ছানি পরিক্ষা শিবির। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী ও অত্যাধুনিক যন্ত্রপাতির দ্বারা পরিচালনায় বিবেকানন্দ মিশন আশ্রম নেত্র নিরাময় নিকেতন বিবেকানন্দ মিশন আশ্রম এর একটি বিভাগ, চৈতন্যপুর, হলদিয়া, পূর্ব মেদিনীপুর। ব্যবস্থাপনায় ষড়রং শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম, ষড়রং, দাঁতন, পশ্চিম মেদিনীপুর। 16 বৎসরের নিয়মে এবং 50 বছরের ঊর্ধ্বে রোগীদের চক্ষু পরীক্ষা অগ্রাধিকার দেওয়া হবে। সর্বাধিক 300 জন চক্ষু রোগী দেখা হয়েছিল। সকাল 9টা থেকে 12টা পর্যন্ত শিবির এবং যে যার ডকুমেন্টস এনে আজকে এই সুন্দর অনুষ্ঠানটি পালিত হলো ষড়রং শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম, দাঁতন, পশ্চিম মেদিনীপুর। ষড়রং শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সমস্ত কার্যকর্তা থেকে শুরু করে মেম্বারদের দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। বিনা ব্যয়ে চক্ষু ছানি পরিক্ষা শিবির এই সুন্দর মহৎ অনুষ্ঠান পালন করলেন ষড়রং শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম। তাছাড়া অভিজ্ঞ ডাক্তাররা ছিলেন সেখানে, দেখতেই পাচ্ছেন রোগীদের চিকিৎসা চলছে এবং সেই মুহূর্তে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য হাজির হয়ে গেছে। এলাকার বিভিন্ন ভিডিও থেকে শুরু করে লাইভ ভিডিও থেকে শুরু করে বিভিন্ন জায়গার ভিডিও নিয়ে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য আপনাদের সামনে হাজির হয়ে থাকে। আজকের এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। সর্বোপরি সকল ষড়রং দেশবাসীকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ষড়রং শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সমস্ত কার্যকর্তা থেকে শুরু করে সকল মেম্বারদেরকে আরও একবার দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। কারণ অনেক বাবা কাকা জ্যাঠারা বয়স্করা যারা রয়েছেন তাদের জন্য এই সুন্দর পরিষেবা আয়োজন করল ষড়রং শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সমস্ত কার্যকর্তা থেকে শুরু করে মেম্বাররা। আজকের দিনে এই সুন্দর মানুষের পাশে এসে দাঁড়ানো এই সুন্দর মহৎ কাজকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আমরা সাধুবাদ জানাই। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।